সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে যে ধারাবাহিক সফলতার গল্প তুলে ধরি, তারই ধারাবাহিকতায় আজকে আমি আমার প্রতিবেদনে একটি ব্যতিক্রমধর্মী প্রতিবেদন তুলে ধরবো। একজন প্রতিবন্ধী মহিলার কবুতরের খামার। আমি এখানে এসেছিলাম যে কবুতরের যে একটা গ্রাম রাজশাহী পবা থানার এক গ্রামে, সেই গ্রামে একটি কবুতর খামার দেখলাম। একজন প্রতিবন্ধী মহিলা একটি কবুতর খামার গড়ে তুলেছেন। তার কবুতরের খামারের গল্পটা আপনাদের সামনে তুলে ধরবো এবং তার কাছে আজকে সবকিছু, তার কবুতরের ফার্মের সবকিছু শুনবো এবং তিনি কিভাবে শুরু করলেন এবং তিনি তার প্রতিবন্ধকতাগুলো কিভাবে কাটিয়ে তুললেন সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন তার কাছে যাই, তার মুখ থেকে শুনি তার খামার জীবনের সেই গল্পটা। তো চলুন তার কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনার নামটা আমার দর্শকের উদ্দেশ্যে সবাইকে বলবেন।
মাসুরা।
আপনার বয়স কত?
27-28।
27-28 বছর বয়স।
হ্যাঁ।
যে আপনি যে কবুতরের খামার গড়ে তুললেন, তো এই কবুতরের খামার গড়ে তোলার গল্পটা আমাদের বলবেন। প্রথম থেকে আপনি কত বছর আগে শুরু করেছেন, কত পিস কবুতর দিয়ে শুরু করেছিলেন?
8টা কবুতর থেকে এখন 3 বছর কবুতর পোষার বয়স।
হুম
এই 8টা থেকে এখন এই 110-20টা হবে আছে, মেলা বিক্রি করে দিস.
হুম। তো আপনার এখন বর্তমানে কবুতরের সংখ্যা কত আছে?
এখন আছে 110-20টা হবে।
10-20টা। আপনি কি এই কবুতরগুলো বিক্রি করেন না হচ্ছে সব নিচে রেখে দেন?
হ্যাঁ। বিক্রিও করি, যখন বাচ্চা উঠে বেশি হয়ে যায় তখন বিক্রি করি, খাদ্য দিতে না পারলে।
হুম হুম। এই বাচ্চাগুলা মানে কোথায় বিক্রি করেন?
বাচ্চা হলো গ্রামে লিলে না লিলে বাজারে লিজা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। আপনার বিয়ে হয়েছে তো?
হ্যাঁ, বিয়ে হয়েছে,
আপনার কি বাচ্চা সন্তান সন্ততি আছে?
আছে একটা মেয়ে,
মেয়ে, কত বছর বয়স?
6 বছর চলছে।
মাশাআল্লাহ। তো আপনার যে কবুতরগুলো আছে, সেই কবুতরগুলার যে বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করেন আপনি?
বিক্রি কবিতর দি দাম আপনি 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 200 টাকা জোড়া, ঠিক নাই।
সব কি আপনার হচ্ছে এখান থেকে এসে যারা নিয়ে না যায় তখন বিক্রি করতে হয়, তখন কি বাজারে গিয়ে বিক্রি করতে সমস্যা হয়?
হ্যাঁ, বাজারে গেলে তো সমস্যাই হয়।
তো আমি আমার দর্শকদের উদ্দেশ্যে ভিডিওর পরবর্তী স্টেপে যাওয়ার আগে একটা কথা বলতে চাচ্ছি। যারা আমার ভিডিও দেখেন, আমাকে যারা দেখেন, যারা আমার আরও বিভিন্ন ফার্ম দেখছেন, তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব। কেউ যদি কবুতরের খামার করতে চান, যদি কবুতর নিতে চাচ্ছিলেন, যদি মনে হয় যে না কবুতর প্রয়োজন, তাহলে ইনার কাছ থেকে কবুতর নিতে পারেন। আমি ওনার কাছে অসংখ্য কবুতর দেখছি, অনেক কবুতর দেখছি, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখছি। আমি ওনার নাম্বারটা ডিসক্রিপশন এবং ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিব। আশা করা যায় ওনারও একটা হেল্প হবে এবং পাশাপাশি আপনারাও একটা ভালো কবুতর পাওয়ার সম্ভাবনা আছে। আমি আপনার নাম্বারটা দিয়ে দিব। আপনার কি সমস্যা আছে?
না,
তো আপনার যে কবুতরের খামার আছে, সেই কবুতরের খামারে আপনার খাবার কত বেলা দেন?
খাবার লাগে দিন 5-6 কেজি দেওয়া দিলেও তো হয় না, তো 5-6 কেজি দেওয়া লাগে।
হুম। আচ্ছা আচ্ছা। অসুখ বিসুখ এর ভিতরে কি কি ফেস করছেন?
অসুখ বিসুখে ওষুধপাতি সবসময় খাওয়ানি লাগে, আপনি একদিন পর পর গোসল করাইতে পানি দেওয়া লাগে।
পানি দিয়ে দেন।
হ্যাঁ, আবার হলো আপনার ওই ওর মধ্যে স্প্রে করা লাগে, সব কিছুই করতে হয়।
আচ্ছা আচ্ছা। আপনি কি একাই সবগুলো করেন?
আমিও করি, আমার বাচ্চার আব্বাও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার যে কবুতরগুলো আছে, কবুতরগুলো এখন কি অন্য ওই 8টার পর থেকে অন্য কোনো কবুতর কি বাইরে থেকে নিয়ে আসেন না ওখান থেকে সব?
ওখান থেকেই তো এখন থেকেই বাড়ছে, এখন আর বাইরে আনিনি।
আচ্ছা, কোনো সময় অসুখ বিসুখ কিংবা অন্য কোনো কিছুতে মারা গেছে এরকম কোনো সময় হয়েছে? কোনো বড় কিরকম হয় আমাদেরকে বলবেন?
হ্যাঁ, এরকম হয়তো। এই যে আপনার অসুখ হয় যখন, তখন যদি বুঝতে না পারা যায় যে দুটি মরে গেল, দুইটা কবিতরের দাম তো 3000 টাকা লাগতো, কুখা মরে গেল।
হুম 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 হুম
তারপরে তখন এই যে একটা করে ওষুধ একদিন পর পর একটা করে কবিতরের 4.5 টাকা দামের ওষুধ খাওয়ানি লাগছে।
হুম হুম হুম।
হ্যাঁ, 8-10 দিন হলে একই তাকে আছে ওষুধ খাওয়াইছি।
অসুখ হলে কি আপনারা স্থানীয় কোনো ডাক্তারকে ডেকে নিয়ে না নিজেরাই চিকিৎসা করেন?
না, ডাক্তার দিয়ে চিকিৎসা করানি লাগে।
ডাক্তার চিকিৎসা করা হয়।
হ্যাঁ,
এখানে আপনার কত দামের পর্যন্ত কবুতর আছে?
আছে 1500 2000 টাকা পর্যন্ত আছে।
মানে এই 1500-2000 টাকা দামের কবুতর কি কি জাতের কবুতর আছে এখানে?
হ্যাঁ আছে। আমার এখানে আছে গোলা আছে, গিরিবাজ আছে, আপনার কুখা আছে, এই যে গোবিন্দ বলছে ওই কবিতর আছে, সব রকমের মিক্স করা আছে।
হুম হুম হুম। আশা করা যায় প্রায় সব রকমের এই যেগুলো আমরা ন্যাচারাল পুষে থাকি প্রায় সব রকমের কবুতর আছে। হয়তোবা আপনাদের যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তারা হয়তো তাদের লোকাল এলাকার সাথে নামগুলো মিলতেছে না, তবে এখানে অনেক জাতের কবুতর আছে।
হ্যাঁ, অনেক রকমের কবিতর আছে।
আমি ওনার কাছে এসে দেখেছি। যদি কারো মনে হয় যে কবুতরের প্রয়োজন এসে নিতে পারেন। তবে আপনার যে একটা নিজে নিজে তৈরি করার উদ্যোগ, আপনি সকলের চেয়ে আলাদা ডিফারেন্স। বাংলাদেশে তো অনেক বেকার যুবক আছে যারা নিজে বসে আছে কিন্তু কোনো কাজ করে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, না কি বলবো, আমি এই জিনিসটা পুষছি যে আমার এখন লাভ হবে না লস হবে, আমি পুষতে লাগছি, দেখি কি হয়। তো আল্লাহ দিলে তো লাভ হয়, কোনো লস হয় না।
লস হয় না।
না,
আচ্ছা, এখন আপনার যে কবুতর যেগুলো আছে স্টক, সেগুলোকে আপনি এখন বাড়াবেন সামনে না কম, মানে যেরকম
হ্যাঁ, কমাইনি চিন্তা নাই, বাড়াইনি চিন্তা আছে।
লাভবান আপনি?
হ্যাঁ।
তো দর্শক, আপনাদের আমি চেষ্টা করেছি যে প্রান্তিক পর্যায়ে গিয়ে গিয়ে যে যারা সফল উদ্যোক্তা আছে তাদের তুলে ধরার। তবে সবচেয়ে ভালো লেগেছে যে আমি আজকে হয়তো আপনাদের এই ভিডিও বানিয়ে একজনের কিছু হলেও একটু উপকার করার চেষ্টা করতে পেরেছি। তো যাই হোক, পরবর্তী সময় দেখা হবে কোনো একজন সফল ব্যক্তি, সফল উদ্যোক্তা কিংবা সফল মানুষের পাশে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।